আপনাকে আল্লাহ তাআলা তৌফিক দিয়েছেন, সেজন্য আপনি Qurbani দিয়েছেন, অর্থাৎ আপনার অর্থ আছে বিধায় আপনি Qurbani দিয়েছেন। আমাদের সমাজের মধ্যে এমন অনেক মানুষ রয়েছে যারা মাসে একবার, বছর একবারও কি করতে পারে না, গরুর গোশত কিনে খেতে পারে না। যারা Qurbani দেয় তাদের মুখের দিকে চেয়ে থাকে, তারা কখন গরুটা জবাই দিবে, গোশতটা চামড়া থেকে গোশতটা আলাদা করে ফেলবে, তখন আমরা তাদের দুয়ারের সামনে যাবে এবং সে আমাকে গোশত দিবে, সেই গোশত আমি রান্না করে আমার পরিবার নিয়ে খাবো। এটাই যারা যারা Qurbani দেয় না, গরিব অসহায় মানুষের এক এই উদ্দেশ্য থাকে, যারা আপনাদের দিকে তাকিয়ে থাকে। এখন যদি আপনারা, আমি আবার বলছি, গরুর গোশত পুরা সব বিতরণ না করে মানুষের মাঝে বিলি না করে আপনি খেতে পারেন, কিন্তু এটা কেমন যেন দেখায়, এটা আল্লাহর জন্য, আমার সব কাজটা হবে আল্লাহর জন্য। আল্লাহর বান্দারা, আমার তাকওয়া, আমার ত্যাগ হবে, Qurbani অত ত্যাগ করা, আমি সব কিছু ত্যাগ করবো আল্লাহর জন্য, কিন্তু আমি আমার টাকা ত্যাগ করলাম, সময় ত্যাগ করলাম, সব কিছু ত্যাগ করলাম, কিন্তু আমার গোশতটা কি আমি মানুষের মাঝে একটু বিলি করে দিতে পারবো না? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন। বন্ধুরা, আমাদের মাঝে সামনে আসছে ঈদুল আযহা, অর্থাৎ Qurbani Eid. এই Qurbani ঈদে আল্লাহ তাআলা যাদেরকে তৌফিক দান করেছেন Qurbani দেওয়ার, তারাই Qurbani দিবে। আমরা যারা Qurbani দিচ্ছি, সবার মনে একটাই উদ্দেশ্য, একটাই নিয়ত হচ্ছে, আমি যে কুরবানিটা দিব সেটা আল্লাহর জন্য হবে, অন্য কোনো মানুষকে দেখানোর উদ্দেশ্যে আমি Qurbani দেব না। এটাই এটাই আমাদের মূল উদ্দেশ্য এবং লক্ষ্য থাকতে হবে। আমরা যারা Qurbani দেই, প্রত্যেকটা মুমিন মুসলমানদের একটাই আশা যে আমার কুরবানিটা যেন মহান আল্লাহ তাআলা কবুল করেন। তাই আমরা কি করি, Qurbani দেওয়ার পর কুরবানির পশুর গোশতটা আছে, গরুর গোশত যেটা আছে, আমরা কি করি, তিনটা ভাগে ভাগ করি। আজকে আমরা এই ভিডিওতে জানবো কুরবানির পশুর গোশত, অর্থাৎ কুরবানি গরুর গোশত আমরা ইসলামিক শরিয়া মোতাবেক তিন ভাগে ভাগ কিভাবে করব, আমরা এই ভিডিওতে আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। আমি পূর্বে বলেছি যে আমরা যারা Qurbani দেই, সবার মনে একটাই উদ্দেশ্য থাকে, আমার কুরবানিটা যেন আল্লাহর জন্য হয়। আমার যত ইবাদত, সমস্ত ইবাদত একমাত্র আল্লাহ তাআলার জন্য হবে, অন্য কোনো মানুষকে দেখানোর উদ্দেশ্যে আমি আল্লাহ তাআলার হুকুমে কাজ করব না, একমাত্র আল্লাহ তাআলার আদেশ অনুযায়ী করব। তাহলে বন্ধুরা, আমরা যে Qurbani দিচ্ছি, আমাদের উদ্দেশ্য একটাই, আমার কুরবানিটা আল্লাহর জন্য হবে। আমরা যখন Qurbani দেই, এই কুরবানির গোশতটাকে আমরা তিন ভাগে ভাগ করি। দেখেন, আপনি যে কুরবানিটা দিবেন, এই কুরবানির গরুর গোশত আপনি ইচ্ছা করলে একাই খেতে পারবেন, কোনো সমস্যা নাই। কিন্তু এখানের মধ্যে একটি কথা আছে, কথাটা হচ্ছে এই, আপনাকে আল্লাহ তাআলা তৌফিক দিয়েছেন, সেজন্য আপনি Qurbani দিয়েছেন, অর্থাৎ আপনার অর্থ আছে বিধায় আপনি Qurbani দিয়েছেন। আমাদের সমাজের মধ্যে এমন অনেক মানুষ রয়েছে যারা মাসে একবার, বছর একবারও কি করতে পারে না, গরুর গোশত কিনে খেতে পারে না। যারা Qurbani দেয় তাদের মুখের দিকে চেয়ে থাকে, তারা কখন গরুটা জবাই দিবে, গোশতটা চামড়া থেকে গোশতটা আলাদা করে ফেলবে, তখন আমরা তাদের দুয়ারের সামনে যাবে এবং সে আমাকে গোশত দিবে, সেই গোশত আমি রান্না করে আমার পরিবার নিয়ে খাবো। এটাই যারা যারা Qurbani দেয় না, গরিব অসহায় মানুষের এক এই উদ্দেশ্য থাকে, যারা আপনাদের দিকে তাকিয়ে থাকে। এখন যদি আপনারা, আমি আবার বলছি, গরুর গোশত পুরা সব বিতরণ না করে মানুষের মাঝে বিলি না করে আপনি খেতে পারেন, কিন্তু এটা কেমন যেন দেখায়। এটা আল্লাহর জন্য, আমার সব কাজটা হবে আল্লাহর জন্য। আল্লাহর বান্দারা, আমার তাকওয়া, আমার ত্যাগ হবে কুরবানি অত ত্যাগ করা, আমি সব কিছু ত্যাগ করবো আল্লাহর জন্য, কিন্তু আমি আমার টাকা ত্যাগ করলাম, সময় ত্যাগ করলাম, সব কিছু ত্যাগ করলাম, কিন্তু আমার গোশতটা কি আমি মানুষের মাঝে একটু বিলি করে দিতে পারবো না? সেজন্য আমরা যখন জবাই দেবো কুরবানির পশুটা, তখন আমরা তিনটা ভাগে ভাগ করবো। এটি হচ্ছে গরিবের জন্য ভাগ করব, আরেকটি হচ্ছে পরিবার আত্মীয় স্বজনের জন্য ভাগ করব, আরেকটা হচ্ছে নিজের পরিবার ফ্যামিলির জন্য ভাগ করব। এই তিনটা ভাগ করে আমরা এক এক করে প্রত্যেকটা ভাগ বন্টন করে দিব। এটি হচ্ছে যদি করতে পারি আমার আল্লাহ খুশি হবে, কারণ আমরা কোরবানি দিচ্ছি কার জন্য? আল্লাহর জন্য। তাই আসুন আমরা একা না খেয়ে আমরা যদি তিনটা ভাগ করে আমরা এক ভাগ এতিম অসহায় মানুষের মাঝে বিতরণ করব, আরেকটি হচ্ছে আমরা আমাদের আত্মীয় স্বজনের জন্য রেখে দিব, আরেকটি হচ্ছে আমার ফ্যামিলি, আমার পরিবার পরিজনদের জন্য রেখে দিব। এই তিনটা যদি সমান বন্টন করে আমরা কোরবানি গোশতটা বিতরণ করতে পারি, তাহলে এই কোরবানিটা হচ্ছে উত্তম কোরবানি আল্লাহর জন্য হয়ে গেল। তাহলে এটাই হবে আপনার পরিপূর্ণ তাকওয়া। সেজন্য আসুন আমরা কোরবানিটা তিন ভাগে ভাগ করে মানুষের মাঝে বিতরণ করে দিব। আল্লাহ তাআলা আমাদের কোরবানি পরিপূর্ণ হক আদায় করা তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।